আমাদের র্যালি ধীরে ধীরে মাঠে প্রবেশ করছে, সুবিশাল র্যালি, র্যালিটা প্রবেশ করছে, একটু সময় লাগবে।
আজকের বসন্ত উৎসবের কিছু চিত্র তোমরা দেখতে পাচ্ছ। আমাদের বাপুজিনগর স্কুল মাঠ আজকে হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি পরে সবাই আনন্দে মুখরিত।
এই র্যালির মধ্যে যারা যারা আমাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ পাশে এসে উপস্থিত হবে এবং সেই লিস্ট তোমাদের কাছে দেওয়া আছে, সেই লিস্ট অনুসারে আমরা একে একে অনুষ্ঠান অনুষ্ঠিত করবো।
এই দোল উৎসব, এই যে বসন্ত উৎসব পালন করবার যে একটা উৎসাহ, সেটা মানুষের মধ্যে ধরা পড়েছে, দেখা যাচ্ছে।
মিলনদা, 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 ওই উপরে কাউকে অ্যালাউ না করতে হবে। হ্যাঁ, এই উপরে যারা আছিস নেমে আয়, উপরে যারা আছিস নেমে আয়, যারা উপরে আছিস নেমে আসতে হবে।
এখানে রয়েছে সেলফি স্ট্যান্ড, তারপরে রয়েছে মেন মঞ্চ, এইদিকে মেন মঞ্চ রয়েছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন নাচ গানগুলো করা হবে। আর এইদিকে রয়েছে সেলফি স্ট্যান্ড, এখানে সবাই সেলফি নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে যে পরিবেশ, সত্যি খুব সুন্দর পরিবেশ তৈরি হয়েছে।
এবং বিদ্যালয়ের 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 শ্রেণীকক্ষে যে সকল ছাত্রছাত্রীরা আছো তোমরা বেরিয়ে আসবে।
তো এই অনুষ্ঠানে আসতে পেরে, থাকতে পেরে খুব ভালো লাগছে।
এই মুহূর্তে শিখন শিল্পীরা তারা বসন্ত উৎসব পালন করছে মাঠে।
এখানে যে ভাগবত পাঠের যে টিম, তারা এখানে নাচ গান করছে, ঢোল ডাঙাড়া নিয়ে, খোল করতাল নিয়ে।
সকলকে অনুরোধ করবো তাদের প্রতিযোগিতা করার জন্য। আর যে সকল মায়েরা গার্জিয়ানরা এসছেন আপনারা অনুগ্রহ করে আসন গ্রহণ করবেন।
এই বসন্ত উৎসবের যে দৃশ্য তোমাদের আমি দেখাচ্ছি।
আমরা কাল বেশিক্ষণ অপেক্ষা করবো না, আমরা খুব দ্রুত, যত দ্রুত সম্ভব আমরা মূল অনুষ্ঠানে যাব। সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাথী সাথী একটু এখানে আসবে। গান রেডি আছে?
হ্যাপি হোলি বাবা। এই যে আমাদের প্রদীপবাবু বসন্ত উৎসবে অংশগ্রহণ করেছে, সুদূর করিমপুর থেকে এই বাপুজিনগরে তারা এসেছে, তাদেরকে স্বাগত। তো আজকের এই পরিবেশটা খুব সুন্দর, পুরো বাপুজিনগরের যে স্কুল ময়দান, স্কুল মাঠ একদম সেজে উঠেছে বসন্ত উৎসবের জন্য। সবার একটা আলাদাই অনুভূতি আজকের দিনে। তো সবাই লক্ষ্য করছো, এই যে আমাদের জগন্নাথ দা এখানে রয়েছে, আর মামু রয়েছে। তো চলো আমরা আরও অনেক অনুষ্ঠান এখনো বাকি রয়েছে, সেগুলো আমরা উপভোগ করব। তো চলো।